একটুও হয়নি। নমস্কার, চললাম বারাসাত কোর্ট, চললাম। এখন যাবো, এখান থেকে যাবো ট্রেন ক্যান্টনমেন্ট স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে যাবো বারাসাত। বারাসাত স্টেশন থেকে নেবে একটু সামনেই কোর্ট আছে, কোর্টে একটু সময় কাটিয়ে পরে আমাদের এই কাজ মিটিয়ে চলে আসবো। বারাসাত কোর্টের যদি ছবি তুলতে পারি তাহলে আমি নিশ্চয়ই দেবো, কোর্টের বাইরে হোক ভেতরে হোক। নমস্কার, এই পর্যন্ত। এই যে ক্যান্টনমেন্ট স্টেশনে এসে গেছি, চলো এবার যাবো, ট্রেন ধরবো। বারাসাত কোর্টের দু তিনতলার থেকে বারাসাত কোর্টের দৃশ্যটা দেখুন। বৃষ্টি মাথায়, খুব বৃষ্টি। বারাসাত কোর্টের তিনতলা থেকে কোর্টের বাইরেটা আর বারান্দার কিছু দৃশ্য। সঙ্গে বৃষ্টি হচ্ছে, এই গুঁড়ে গুঁড়ে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টি মাথাতেই কোর্টে এসেছি। বৃষ্টি মাথাতেই আমি কোর্টে এসেছি। দেখুন, আমি কিন্তু কোর্টেই বারান্দাতেই দাঁড়িয়ে আছি। হ্যালো, দেখুন বারান্দাতেই আমি দাঁড়িয়ে আছি।